ঠিক আছে,
আসসালামু আলাইকুম দর্শক, যদি কেউ বাংলাদেশের সাধারণ মুসলমানকে কেউ চিনতে না পারে তাহলে ভুল করবে। কারণ বাংলাদেশের মানুষ হলো ইসলাম প্রিয়, বাংলাদেশের মানুষ হলো সরল মনের মানুষ। যদি এই দেশে রাসুলকে নিয়ে কেউ কটূক্তি করে, আল্লাহকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, আলেমদের বিপক্ষে যায়, তাহলে বাংলাদেশের সাধারণ মুসলমান কখনো চুপ থাকে না। যদি এই কথাটা বুঝতে ভুল করে নাস্তিকরা, তাহলে তাদের কোনো নিস্তার নাই। তাদের মনে রাখা উচিত যেটা বাংলাদেশ। আপনারা ভিডিওটা দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন বেরুলি বাজারের আহমদ আলী মাস্টার আহমদ আলী, যিনি নাস্তিক আল্লাহ রসুলকে জারজ সন্তান বলাতে তাওহীদ জনতা বিচার হিসাবে তার গলায় জুতা পরিয়ে দিচ্ছে।
এই নাস্তিক রাসুলকে নিয়ে কটূক্তি করেছিল, যার কারণে বাংলাদেশের মানুষ জুতার মালা বানিয়ে তার গলায় পরিয়ে দিল। আপনারা দেখলেন। এবং মনে রাখতে হবে, এই কাজ কিয়ামত পর্যন্ত বাংলাদেশে চলবে। বাংলার জমিনে দাঁড়িয়ে যদি কেউ রাসুলকে নিয়ে কটূক্তি করে, যদি কেউ ইসলাম বিদ্বেষী বক্তব্য দেয়, তার কোনো নিস্তার নেই। যদি কেউ ইসলাম বিদ্বেষী বক্তব্য দেয় তাহলে তার কোনো ক্ষমা নেই, তাকে তার শাস্তি পেতেই হবে। কারণ বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, তারা আল্লাহকে ভালোবাসে, রাসুলকে মহব্বত করে, তারা দেশকে ভালোবাসে। এই ঘটনা দেখার পরে প্রত্যেকটা নাস্তিককে সতর্ক হতে হবে, যেন ভবিষ্যতে কোনোদিন তারা ইসলামকে নিয়ে কটূক্তি না করে, রাসুলকে নিয়ে কটূক্তি না করে, আলেম বিদ্বেষী কোনো বক্তব্য যেন তারা না দেয়। তারা যদি পরবর্তীতে এমন কাজ আবার করে, পস্তাতে হবে, কারণ এটা বাংলাদেশ।